রহমতুল্লাহ। এই প্রাকৃতিক একটা পানির উৎস, এটা হচ্ছে লুবু মানগিস, এটা হুলু লাঙ্গাতের এদিকে অনেক বিশাল এরিয়া নিয়ে এটার ইয়া পানির যেই পানির যেই ইয়াটা উৎস কোথা থেকে আসছে জানি না, কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে এটার মানে ইয়াটা আর কি। এই যে স্রোত যে যাচ্ছে নদীর ইয়াটা অনেক দূর পর্যন্ত, প্রায় পাঁচ সাত মিনিট গাড়ি চালানোর পরও দেখলাম যে এমনই জায়গাটা গোসলের জন্য প্রাকৃতিকভাবে সম্ভবত ঝর্ণার পানি, তো অনেক ঠান্ডা, এখানে গোসল করলে অনেক ভালো লাগবে, কিন্তু আমরা জামা কাপড় আনি নেই, এই জন্য আসলে গোসল করা হচ্ছে না। কুয়ালালামপুরের আশেপাশে জায়গাটা, কুয়ালালামপুর থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট গাড়ি চালাইলে এখানে আসা যায়, প্রায় পঁয়ত্রিশ কিলোর মতো হবে দূরত্বটা। তো যারা কুয়ালালামপুর আসেন বা মালয়েশিয়াতে আস আসেন তারা এই জায়গাটা ঘুরতে পারেন, মানে খুব নিকটবর্তী জায়গার ভিতরে এটা একটা সুন্দর জায়গা, ভালো। যে ঝর্ণা, ঝর্ণার পাশেই এই যে পানি, পানির নহর, তার পাশেই বাড়িঘরগুলো। এই সমস্ত জায়গায় বসবাস করতে পারলে আসলে মানুষের রোগ ব্যাধি খুব কম হবে, কারণ চারদিকে সবুজ শ্যামল প্রকৃতি, গাছগাছালি গাছগাছালি এরকম যে অনেকে গোসল করতেছে এখানে। হাইওয়ে, হাইওয়ের সাথেই যে এটা একটা ঝুলন্ত সেতু আছে, সেতুটা দিয়ে ওপার যাওয়া যায়। আল্লাহ, পৃথিবী কত সুন্দর।
কোথাও অসাধারণ।